আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাবো শবে বরাতের নফল নামাজ। এক, দুই রাকাত তহিয়াতুল ওজুর নামাজ। নিয়ম: প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং তিনবার সূরা ইখলাস পড়া। ফজিলত: প্রতি ফোঁটা পানির বদলে সাতশত লেখা হবে। দুই, দুই রাকাত নফল নামাজ। নিয়ম: এক নং নামাজের মতো প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং পনেরো বার সূরা ইখলাস শরীফ পড়া, অতঃপর সালাম ফেরানোর পর বারো বার দুরূদ শরীফ পড়া। ফজিলত: রুজিতে বরকত, দুঃখ কষ্ট হতে মুক্তি লাভ করবে, গুনাহ হতে মাগফিরাতের বকশিস পাওয়া যাবে। তিন, আট রাকাত নফল নামাজ দুই রাকাত করে পড়তে হবে। নিয়ম: প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঁচবার করে একই নিয়মে বাকি সব। ফজিলত: গুনাহ থেকে পাক হবে, দোয়া কবুল হবে এবং বেশি বেশি নেকি পাওয়া যাবে। চার, বারো রাকাত নফল নামাজ দুই রাকাত করে। নিয়ম: প্রতি রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা ইখলাস এবং এই নিয়মে বাকি নামাজ শেষ করে। দশ বার কালেমা তাওহীদ, দশ বার কালেমা তামজিদ এবং দশ বার দুরূদ শরীফ। পাঁচ নাম্বার, চোদ্দ রাকাত নফল নামাজ দুই রাকাত করে। নিয়ম: প্রতি রাকাত সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা পড়ুন। ফজিলত: যে কোনো দোয়া চাইলে তা কবুল হবে। ছয় নাম্বার, চার রাকাত নফল নামাজ এক সালামে পড়তে হবে। নিয়ম: প্রতি রাকাতে সূরা ফাতিহার পর পঞ্চাশ বার সূরা ইখলাস শরীফ পাঠ করা। ফজিলত: গুনাহ থেকে এমনভাবে পাক হবে যে সদ্য মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। সাত নাম্বার, আট রাকাত নফল নামাজ এক সালামে। নিয়ম: প্রতি রাকাতে সূরা ফাতিহার পর এগারো বার সূরা ইখলাস শরীফ পাঠ করা। ফজিলত: এর ফজিলতে সম্পর্কে বর্ণিত আছে যে হযরতে সাইয়্যিদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরশাদ করেছেন, আমি ওই নামাজ আদায়কারীদের শাফায়াত করা ব্যতীত জান্নাতে কদম রাখব না। রোজার ফজিলত: হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে শাবানে একদিন রোজা রেখেছে তাকে আমার শাফায়াত হবে। আরও একটি হাদিস শরীফে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি শাবানের পনেরো তারিখে রোজা রাখবে তাকে জাহান্নামের আগুন ছুবে না। তাছাড়াও পড়তে পারেন সালাতুল তাসবিহ এর নামাজ। এই নামাজে অনেক অনেক ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিখিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই নামাজ পড়লে আল্লাহ আজ্জাওয়াজাল আপনার আউয়াল আখেরের সগীরা ছোট বা কবিরা বড় জানা অজানা সকল গুনাহ মাফ করে দিবেন। হে চাচা যান, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই নামাজ পড়বেন। যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন। যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন। যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন। যদি এটাও না পারেন তবে সারা জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন, তবু ছাড়বেন না। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।